ঠিক ঠিক। তো যাই হোক, দেখতে পাচ্ছেন দোকানদাররা কিন্তু এরকম অবস্থায় কিন্তু বিক্রি বাটা করছে, অনেকে কিন্তু কষ্ট হচ্ছে, ঠিক আছে। টোটোওয়ালা, দোকানওয়ালা, ঠেলাওয়ালা, ইউটিউবওয়ালা, <laughs> ঠিক না, কত সইবে জ্বালা। আমরা সেই গ্রামীণ এলাকার ছেলে, আজকে এলো ছাতা টাকা নিয়ে আসছে কিন্তু বিটি ছেলে। দেখছুন জল দেখুন, বা পায়ের দেখুন বাস স্ট্যান্ডটা কিন্তু কীরকম ভাবে জল হয়ে যাচ্ছে। আজ 3 দিন লাগছে একই রকম বাদল দাঁড়াই আছে জল, কি করবে একাই বল, <laughs> ঠিক না। সময় পেলে অবশ্যই কিন্তু আমাকে একটু করবেন কিন্তু ভিডিও কল। দেখুন আমার কিন্তু চিটবেলা জুতা <laughs> কোনো করার নাই, বা ফচ্ছা পরিষ্কার নাই রাস্তা এরকম হয়েছে এখন পুরুলিয়া জেলা বাস স্ট্যান্ডের কিন্তু ব্যবস্থা। কি করবেন, জল পড়লে তো করার কিছু নাই। অ্যাকচুয়ালি তো এইখানটা কিন্তু গোটাই করে দিয়েছে অলরেডি কিন্তু পিসিসি, আপনারা সকলেই জানেন যে অ্যাকচুয়ালি কিন্তু বাস স্ট্যান্ডটা গোটাই করে দিয়েছে কিন্তু পিসিসি ঢালাই, <laughs> ঠিক না। তো পিসিসি ঢালাই হলো তো কিছু করার নাই, যেহেতু <laughs> আজ জল দাঁড়াবে কি কোনো করার নাই। জল যদি পড়ে যায় তাহলে তার করার কিছু নাই। এতগুলো বাস দেখতে পাচ্ছেন, অনেক বাস মনে হয় চলেও নাই, ওদিকে কিন্তু অনেক বাস আরও রয়েছে দাঁড়িয়ে রয়েছে। মানে আজকে সেই প্যাসেঞ্জার আসছে নাই বা হচ্ছে না বেশি প্যাসেঞ্জার, <laughs> কি করবে একাই ম্যানেজার, কারণ কাস্টমার আর খালাসি সঙ্গে আর কি বলে ওটাকে, সেই পয়সা দেওয়াটাকে কন্ডাক্টর, <laughs> ওদের এই কুলি আসে না, তো কি করে চলবে গাড়ির ম্যানেজার। এদিকে সঙ্গীতা দেখতে পাচ্ছেন কিন্তু সঙ্গীতা কাদা হয়েছে রাস্তা, ওদিকে আছে বাথরুম, যাবো না, যাবো না বাথরুম? না যাবো বাথরুম যাবো না। যদি যাওয়া হয় পুরুলিয়ার বাথরুম তো 3 দিন হয় নাই ঘুম, মানে এত গন্ধ, এত গন্ধ, এত গন্ধ, ওই জন্য আমার বাপে কিন্তু বারবার করে কিন্তু ঢুকতে বন্ধ। কি করবেন, ওখানে না ঢুকলে আর তখন ঠিক আছে। এই হচ্ছে কিন্তু পুরুলিয়ার বাসের কিন্তু বাস স্ট্যান্ডের কিন্তু অবস্থাটা, ঠিক আছে। আজকে দেখুন এরকম কাদা, কেচের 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 কেচের, বাসটার আগে দিকটা গোটায় ফাঁকা, ঠিক না। হ্যাঁ দেখুন জল কত দাঁড়িয়ে আছে দেখুন। মেন মাস হচ্ছে আগে দিকে ফ্রন্টে আমি ক্যামেরা বানাবো বলতেছিলি, তো অনেকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তো বৃষ্টি কিন্তু বানানো কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে, তো অসম্ভব হয়ে যাচ্ছে।
এদিকে খাবা নাকি?
হ্যাঁ ভাত না এখন নাই ভাত খাবো, এখন আমার ভিউয়ার্সের সঙ্গে আমি করছি ভাত, ওদের দোকানে ঢুকে খাবো নাই ভাত, ঠিক না।
এখানে খাবা নাকি? ভাত খাওয়া আধা এখানে হোটেল আছে, এখানে হোটেল আছে।
এখনো কিন্তু একটা হোটেল আছে দেখতে পাচ্ছেন, নেপাল হোটেল। হ্যাঁ কি আছে?
গরম ভাত বড়া বলি, ভাত খাবে কি? ভাত খাবে নাকি? একদম গরম ভাত হবে, 20 টাকা করে আলু পোস্ত ভাজা চাটনি সব আছে, একদম গরম ভাত বড়া 20 টাকা প্লেট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ব্যাপার হচ্ছে আলু পোস্ত ভাজা নাকি bikash mahato ঢুকে দেখ নাই তোরা যতই আমাকে বুঝা। হ্যাঁ আলু পোস্ত ভাজা, হ্যাঁ না আলু পোস্ত ভাজা, bikash mahato ঢুকে দেখ নাই যতই তোরা বুঝা।
খাওয়িয়ে যাও।
আমি চলছি সোজা সোজা,
দোকানে খালি বাবা একটা জিলিপি তো কিনছি রে।
কারণ এই যে ভিডিওটা বানাচ্ছি দাদা একটু সম্পূর্ণ কিন্তু হাসি খুশি, ঠিক আছে। আমরা তো সেই গ্রামীণ এলাকার মূল চাষি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হাসি খুশি। যদি বাস স্ট্যান্ড বা এখানে ভিডিও বা আমার কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ এই বৃষ্টির এলাকা, আমরা চাষিবাসী মানুষ, তাই বৃষ্টির এলাকার কিন্তু দৃশ্যটা আমি তুলে ধরলে, ঠিক আছে। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, ফোন করবেন, অবশ্যই অর্ডার ব্যবস্থা নিয়ে যাবে, ঠিক আছে।